একটু ভালো সুস্বাদু বানায়। তো ওই খেয়ে আবার আমরা পথ চলা শুরু করলাম।
মন্দিরে এসে দেখি আমাদের যে ভাই পুজো দিতে লাইনে দাঁড়িয়েছিল তার পুজো এখনও হয়নি, কারণ 12টায় গেট বন্ধ হয়ে যায়। তো এখনও লাইনে দাঁড়িয়েছিল। আর আমরা এপাশে একটু ঘোরাঘুরি করতে নেমে পড়লো ঝপঝপিয়ে প্রচুর বৃষ্টি। এদিকে বৃষ্টি দেখবো না তা কি হয়, কেদারনাথে এসেছি বলে কথা। তো বৃষ্টি আমরা উপভোগ করে নিলাম। তারপরে বৃষ্টিটা একটু ধরা মাত্রই আমরা ঠিক করলাম এবার যাব কালভৈরব মন্দির। এই কালভৈরব মন্দিরটি কেদারনাথ মন্দিরের দক্ষিণে 800 মিটার উঁচুতে অবস্থিত। প্রথমে তো ভাবছি উঠতেই পারবো না, আর হয়তো শরীরে সেই দম নেই, কিন্তু ওই যে আমার বর মহাশয় বললেন, না না ঠিক পারবি, চল চল ঠিক পারবি। সত্যি পেরে গেলাম। প্রথমে ভাবছিলাম সত্যি পারবো না, কিন্তু ওই না না করতে করতে পেরেই ফেললাম। তারপর একটু মনে হচ্ছে কেদারনাথ মন্দিরটা একটু দেখি তো, এতটা উপরে এসে কতটা সুন্দর দেখা যাচ্ছে। খুব চেষ্টা করার পর একটু দেখা পেয়েছি, তাই ভাবলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। সম্পূর্ণটা হয়তো তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু চেষ্টা করেছি আমি যা যা দেখেছি তা তোমাদের সবার সাথে একটু করে শেয়ার করে নিতে। কথিত আছে যে 6 মাস এই কেদারনাথ মন্দির বন্ধ থাকে এবং সেই 6 মাস নাকি এই কালভৈরবী তার পুজো অর্চনা করে থাকেন এবং এই যাত্রা আসার পর কালভৈরব মন্দির দর্শন না করে তবে নাকি তার যাত্রা অসম্পূর্ণ থেকে যায়। সত্যিই হয়তো তাই, আমার জানা নেই, কিন্তু যদি না আসতাম এই সমস্ত কিছুর থেকে বঞ্চিত থাকতাম। দেখতে পাচ্ছ চারপাশটা কতটা কুয়াশা নেমে গেছে। আজকে ভেবেছিলাম আমরা নেমে যাব, কিন্তু আর এখন নামা সম্ভব নয়, তাই ভাবলাম চারপাশটা একটু ঘুরেই নিই। এদিকে আদি শঙ্করাচার্যের সমাধিস্থান। মহাভারতে এই কেদারনাথ মন্দিরের উল্লেখ রয়েছে, কিন্তু এই কেদারনাথ মন্দিরের আসলে নির্মাতা কে? ইতিহাস অনুযায়ী কেদারনাথ এবং বদ্রীনাথ মন্দিরের নির্মাতা হলেন এই আদি শঙ্করাচার্য। আদি শঙ্করাচার্য কেদারনাথ মন্দিরে এসেই দেহত্যাগ করেন, তাই তার শিষ্যরা এখানেই তার সমাধি দেন এবং বর্তমানে এখানকার সরকার ওনার সমাধি স্থানটি খুব সুন্দর করে পরিচর্যা করছেন এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ওনার মূর্তি স্থাপন করা হয়েছে।
যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় সমাধিস্থল এবং মন্দির চত্বর। পাহাড়ে যেটুকু নোংরা তা আমরা যারা যাই তারাই নোংরা করি। সবার কাছে একটাই রিকোয়েস্ট, পাহাড়ে গিয়ে কেউ নোংরা করবেন না। পাহাড়ের পরিবেশটা অন্তত দূষিত না করলেই নয়। কত সুন্দর লাগছে দেখুন। তাই বলে শিব পাহাড়েই আছে, সত্যি আছে। যত দেখছি তত মন মুগ্ধতায় ভরে যাচ্ছে। মন্দিরের দর্শন সেরে আবারও নতুন অপেক্ষা শুরু করলাম।